আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। গতকালকে আমি আমার একটা আত্মীয়র বাড়িতে গেছিলাম, তো ওইখান থেকে আমি এই ঘাসগুলো সংগ্রহ করছি, এই ঘাসের ডালগুলা। তো আমাদের বাড়ির আশেপাশে কিন্তু এই ডালগুলো আমি অনেক খুঁজছি কিন্তু পাই নাই। তবে আমি কালকে যেহেতু ওই জায়গায় দেখছি তাই নিয়ে আসছি এই ডালগুলো, এই যে ছোট ছোট করে কেটে। তো এই ডালগুলো আমি আমার ছাগল এবং গরুর জন্য লাগাবো। আর আপনারা তো জানেনই এই ঘাসগুলা আমাদের ছাগল এবং গরুর জন্য কতটা উপকারী, স্বাস্থ্য খুবই পুষ্টিগত দিক দিয়ে অনেক ভালো আর খুবই পছন্দ করে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমি এই ঘাসগুলো আজকে লাগাবো, তাই ভাবতেছি যে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে আমার ঘাসগুলো লাগাবো। তো দেখেন এই যে ঘাসগুলো আমরা লাগাচ্ছি, এইভাবে আমরা ঘাসগুলোকে পুঁতে দিচ্ছি। প্রথমে মাটিটা আলগা করে নিয়েছি, তারপরে এবার ঘাসগুলা দিয়ে দিব। তো এই ঘাসগুলা কিন্তু মানে ঘাসগুলো চাষ করার জন্য বিশেষ কোনো লাগে না কিছু। জমির পরিমাণ খুবই কম, মানে 5 শতকের মতো হবে এখানে। তো এই জমিটায় দেখেন অলরেডি এখানে গাছ আছে, সুপারি গাছ আছে। আবার এই যে দেখেন, এই যে এগুলা ঘাস, নেপোলিয়ন ঘাস যেগুলাকে বলা হয় আর কি। দেখেন আমাদের এখানে দুইটা গাছ গাড়া আছে, এই যে এগুলা ঘাস, এগুলা ঘাস কিন্তু ছাগলগুলো খুবই পছন্দ করে আর খুবই খায়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং আমাদের সাথে থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি কালকে এই ডালগুলো আনছি, আনিয়ে পানিতে ভিজে রাখার কারণে দেখেন পাতার কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। তবে সমস্যা নাই, ডাল আমার সতেজ আছে, গাড়ি দিলেই বসে যাবে। আমি মাটিটা আগে আলগা করে নিয়েছিলাম আগে ঘাসগুলো গাড়ার জন্য, এখন এগুলা মানে গাড়বো আর কি। বিসমিল্লাহ।
যেমন তেমন ভাবে এগুলো পুঁতে দিলেই কিন্তু গাছ হয়ে যাবে, কোনো রকম ভাবে সমস্যা নেই, অত পরিচর্যাও করার দরকার নাই।
পাতলা কোথায়? এইটি একটা দে, এইটি একটা দে, মুখ খোলা করে দেখো। এইটা অতলা দেন, এইটা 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 ওইটা থো হাতেরটা
না না না, এইটা দিই।
আমি শিখে জানি।
পাতা।
ওই যে হাঁসের বাচ্চা মনে করছে যে আমার সিরাপের কে দিয়েছে, মাঝে ডুবিবার জন্য দেখো কেমন করেছে।
আবু ডুবি দাও তো, যদি চেহারা
না খুব যে শোষা হয়ে যায়।
যা নারকেলের তলার মাথা পরি মাথা ফাটি যাবে।
ওরে দাদু।
হ্যাঁ কেন?
এনে থাক, বুঝি না, পানি বন্ধ।
আকাশের পরিস্থিতি দেখতে পাচ্ছেন আপনারা, বেশি একটা ভালো না, খুবই বাতাস এবং বৃষ্টি আসতেছে, বাতাস প্রচুর বাতাস করতেছে। তো আজকে কাজ আর হলো না, বাকি ঘাসগুলো আমরা কালকে গাড়বো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।